অবশেষে আইপিএলকে ছাড়িয়ে গেল পিএসএল। পিএসএল এর উদ্বোধনী ম্যাচে সেটা তারা প্রমাণ করে দিছে যে ফ্লাইং ম্যান দিয়ে তারা ট্রফি এনে দিছে। কিভাবে ফ্লাইং ম্যান দিয়ে উড়ে উড়ে দেখাইছে উদ্বোধনী ম্যাচে, দেখেন একবার। আর আইপিএল এর জীবনে কোনোদিন দেখছেন আপনারা যে ফ্লাইং ম্যান আসতে? ফ্লাইং ম্যান আসতে কোনোদিন দেখছেন না? দেখেন নাই, কারণ আইপিএল এ ওটা কোনোদিন ছিলই না, ফ্লাইং ম্যান জীবনে আসে নাই। আর আইপিএল পিএসএল কি একটা চমক দেখাই দিল বাইরে বাই, মানে আইপিএলকে ছাড়িয়ে গেল পিএসএল, এক প্রকার ছাড়িয়ে গেল, সব দিক থেকে ছাড়িয়ে গেল। মানে বাংলাদেশি প্লেয়ারকে কিনে নিল। এবার বাংলাদেশি সমর্থক, ভক্ত সমর্থক সবাই পিএসএল দেখতেছে, তাদের ওইদিকে ভিউজ কমে গেছে, তাদের যে একটা মার্কেটিং সেটাও কমে গেছে। বাংলাদেশি প্লেয়ারকে তারা কিনে নাই, এটার কারণে সব দিক থেকে তারা পিছিয়ে গেছে। মানে বাংলাদেশের সাথে মার্কেটিং করতে পারতেছে না, যে মানে প্লেয়ার না কেনার কারণে। ওদিকে আবার বাংলাদেশের মানুষ কেউ তাদের আইপিএল দেখতেছে না। এখন কথা হচ্ছে যে আসলে আই ইন্ডিয়ার জন্য আইপিএল সেরা, যার দেশের জন্য তার লিগ সেরা, তো বাংলাদেশের জন্য বিপিএল সেরা, আর হচ্ছে পিএসএল পাকিস্তানের জন্য সেরা। কিন্তু কথা একটাই যে আইপিএলকে ছাড়িয়ে যাচ্ছে দিন দিন পিএসএল, যেভাবে উন্নত হচ্ছে এবং যেভাবে তাদের একের পর এক চমক তারা দেখাচ্ছে। তো উদ্বোধনী ম্যাচে ফ্লাইং ম্যানে নিয়ে তো তারা এক প্রকার চমক দেখিয়ে দিল। তো বিষয় হচ্ছে রিশাদ হোসেনকে একাদশের জায়গা করে নাই, জায়গা দেয় নাই একাদশে, তাকে বসিয়ে রাখছে। এটা তো আসলে ঠিক হয় না। একটা প্লেয়ারকে নিচে আমরা সবাই অপেক্ষা করে বসে আছি যে আমাদের দেশের প্লেয়ার খেলবে, তাদের খেলা দেখবো আমরা। তো সেটা না করে তারা কি করলো, এটা লাহোর তারা কি করলো, রিশাদকে বসিয়ে রাখছে পানি টানার জন্য। আইপিএল এর মতো কাজ করছে তারা। আইপিএল যেরকম পানি টানার জন্য বসে রেখে বাংলাদেশ প্লেয়ার, ওইরকম কাজ করছে পিএসএল। এটা ঠিক করে না আসলে। যাক, প্রথম ম্যাচে হয়তো সুযোগ দেয় নাই, একাদশের জায়গা দেয় নাই, পরের ম্যাচগুলোতে হয়তো দিবে, আবার তারা দেখাই দিবে রিশাদ হোসেন তখন তাণ্ডব বোলিং বল হাতে, তো এরপরে তাকে আর বাদ দিবে না, প্রতিটা ম্যাচে রাখবে। একটা অন্ততপক্ষে অভিষেক ডেবিউ হোক, প্রথম ম্যাচ খেলতে থাক না, সেটা না করে তারা কি করলো, বসিয়ে রাখছে। এটা আসলে ঠিক হয় নাই। পরের ম্যাচে হয়তো দিবে, দেখা যাক। আইপিএল উন্নত মানের ব্রডকাস্টিং, গ্রাফিক্স, ডিজাইন সব কিছু তাদের হাই লেভেলের উপরের লেভেলে, এবং কি ভেন্যুও অনেকগুলো। তো সেখানে পিএসএল এর অতটুকু উন্নত এখনও হয় নাই, তাদের হাই গ্রাফিক্স তেমন ঠিক নেই, গ্রাফিক্সের তেমন ভালো না, এবং কি ব্রডকাস্টিংও তেমন একটা ভালো না। তো ওই দিক থেকে আইপিএলকে ছাড়িয়ে যেতে পারে নাই পিএসএল, ওটা ছাড়িয়ে যেতে অনেক সময় লেগে যাবে পিএসএল এর। এবং কি শুধুমাত্র উদ্বোধনী ম্যাচে একটা ফ্লাইং ম্যান এনে তারা একটা চমক দেখাইছে, এই জিনিস থেকে আইপিএলকে হার মানাচ্ছে আর কি। বাকি সব দিক থেকে আইপিএলকে হার মানাবে না। আসলে আইপিএল যে অনেক বড় বিশ্বের সেরা ফ্রাঞ্চাইজি লিগ, এই লিগকে আসলে ছাড়িয়ে যাওয়া পিএসএল এর জন্য আসলে সম্ভব না। তো আগামীতে হয়তো ছাড়িয়ে যাবে ওই, তাদের গ্রাফিক্স এবং ব্রডকাস্টিং সব কিছু আরও উন্নত করবে, কিন্তু এদিক থেকে কিন্তু আইপিএলকে ছাড়িয়ে গেছে। আইপিএল একটা জিনিস বোকামি করছে, আমাদের বাংলাদেশি প্লেয়ারকে না কিনে। এখন দেখেন এই প্লেয়ারগুলো আমাদের রিশাদ হোসেন, তাসকিন, লিটন এরা খেলবে এবং কি তাদের মার্কেটিংটাও জমে ক্ষীর হয়ে যাবে। তারা যে একের পর এক প্লেয়ার নিয়ে পোস্ট করবে, ওই পোস্টগুলোতে বাংলাদেশি প্লেয়ার তো ফেসবুকে বাংলাদেশের ভক্ত সমর্থকরা তো ফেসবুকে সেরা, এটা তো প্রমাণ দেখছে না। তো সেখানে সবাই তাদেরকে লাইক কমেন্ট মানে তাদের সব কিছু বেড়ে যাবে, মার্কেটিং তাদের লাভ হবে। তো সেখানে ইন্ডিয়া ওই দিক থেকে পিছিয়ে গেছে, মানে পিএস আইপিএল ওই দিক থেকে পিছিয়ে গেছে। তারা এক প্রকার বোকামি করছে প্লেয়ার না কিনে, তারা প্রয়োজনে না খেলে বসে রাখলেও তাদেরকে যে একটা মার্কেটিং ওটা হতো তাদের, কিন্তু সেটা এখন হয় না। এখন কথা হচ্ছে পিএসএল একটা সময় সামনে আইপিএলকে ছাড়িয়ে যাবে এবং রিশাদ হোসেনকে হয়তো পরের ম্যাচে সুযোগ দিবে এবং রিশাদ হোসেন তাণ্ডব দেখাবে, তখন আইপিএল আফসোস করবে।